ডেঙ্গু এবং অন্যান্য পতঙ্গবাহী রোগ প্রতিরোধে ৪১,০০০ গাপ্পি মাছ ছাড়ল UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ পুরসভা। বৃহস্পতিবার বিকেলে পুরসভা অফিস সম্মুখে নিকাশি নালার নিজ হাতে এই গাপ্পি মাছ ছাড়ার সূচনা করলেন পুরপ্রধান রামনিবাস সাহা। একই সাথে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার ভারপ্রাপ্ত কার্যনির্বাহী অফিসার মদন মণ্ডল সহ পুরসভার একাধিক পৌর কর্মচারীরা। পুরপ্রধান রামনিবাস সাহা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পতঙ্গবাহী রোগ প্রতিরোধে কালিয়াগঞ্জ পুরসভার তরফে বিভিন্ন কর্মসূচি চলছে। এই কর্মসূচির অধীনে মশার বংশবিস্তার রুখতে বৃহস্পতিবার পুরসভার ১৭টি ওয়ার্ডের নিকাশি নালা ও জলাশয়ে গাপ্পি মাছ ছাড়া হলো। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা জানালেন,
আমরা ডেঙ্গু প্রতিরোধের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্ন, মেনলি যেখানটা জল জমে আছে সেই জায়গাগুলা পরিষ্কার করে যাতে ডেঙ্গুর মশা বা যে কোনো মশার যেটা লার্ভা যাতে না জন্মায়, মশা যাতে না উৎপাত বাড়ে, মশার উৎপত্তি যাতে না হয়, তার জন্য আমরা বিগত 1-1.5 মাস থেকে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ তো চলছে। তার মধ্যে প্রত্যেকবারই আপনি দেখবেন সরকার থেকে, আমাদের রাজ্য সরকার থেকে ডেঙ্গুর লার্ভাকে খাওয়ার জন্য এক প্রকারের মাছ আছে, সে মাছকে এবার আমরা ছাড়লাম। 41,250 পিস গাপ্পি মাছ আমরা ড্রেনে এবং জলাশয়তে আমরা ছাড়লাম, যাতে ডেঙ্গুর মশার লার্ভা, ওরা প্রত্যেকবার ওই মশার লার্ভাই খাওয়া ওদের মেন খাদ্য। প্রত্যেকবার, আগেবারও ছাড়ছিলাম, এবারও ছাড়া হলো।
17টি ওয়ার্ডেই দেওয়া হবে নাকি?
হ্যাঁ, 17টা ওয়ার্ডই, 17টা ওয়ার্ডই ছাড়া।
আজকেই সব দেওয়া হবে না?
আজকে এটা একদিনেরই প্রোগ্রাম, তো ড্রেনে নিয়ে ছাড়ার আছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.